এবার এ খারান, আমি কি আনমের বাড়াবাতে ছাই দিছি না আনমের কোনো ওই ঘর দুয়ার ঠেললে আমি খালে হেলাই দিছি?
ক্যা এরকম কিছু আমি কইছি না, এরকম কোনো ই করছি আপনার লাগে?
কোনটা করেন নাই, কোনটা করেন না এইটা আমার বুঝেই কন যে এই জিনিসটা আমি করি নাই।
ওরে বাবারে কি করছে এইটা কও, সিরে সিরে কর কি লাগিয়া?
হনেন আনমে বেড়াবিদে কথা কইবেন না, আনমে আমার আব্বা বলাইবেন কোন রাবিদে?
কেনা তোমার আব্বা বলাইছে?
এই যে কইলেন ওরে বাবা,
আরে বাইরে এটা একটা কথার কথা কইছি যে ওরে বাবা। আচ্ছা বাদ দেন ভাই, কন আপনি কি কইছেন কন।
এইবার একটা কথার মধ্যে আইছেন, কারণ এই বাবা তুই বাইরের মধ্যে আইছেন, এই বাইরা ভাই একই কথা। যাই হোক, এইবার মূল কথা হনেন, আনমের পোলা আমার পোলা, আমার পোলা আনমের পোলা, একই কথা। এই যে বাবুল্লে কামটা করছে, এই যে এই পাঁচ ছয় দিন আগে যে বৌগ্য ঘরে আনছে, বৌগ্য বলে
বাজারের সকল টানলাইন রশি দেখতে একরকম হলেও সাগর রশি এবং ইলিশ রশি গুণে ও মানে সর্বশ্রেষ্ঠ। তাই কাঙ্ক্ষিত মাছ পেতে যে কোনো মাছ ধরার জালের উপরে ও নিচে সাগর রশি অথবা ইলিশ রশি ব্যবহার করুন।
পরি না সুন্দরী হুর পরি, সারা গ্রামের মানুষে কইতে আছে আনমের পোলায় বাজারে বই ঢোল দেয়, আমি বাজারে যাই টেকতারি না, তোমার বাইরা বই বিয়ে করে আনছে, তুমি বউ দেখো না কই? আমি তো দেখতাম না, আমার একাল কান্দ নাইছে, কিন্তু আমি কান্দি নাই, আমার আশা এলে আমি কান্দি নাই, কিন্তু আনমে এই কামটা ঠিক করে নাই, আমি দাওয়াত পাবো না, আমি আমার রাবিরটা গেছে কমে, এইটা আনমে আমার জবাবটা দেন।
ভাইরা আপনার কথা একশো পার্সেন্ট যুক্তি আছে, আপনি কে দাওয়াত পাইলেন না, কিন্তু আপনার বুঝতে হইবে যে আমি আপনার ভাইরা আমি এই বিয়ের সম্মতি দিছি কিনা। এবার কি সম্মতি দিব? ও এখন পর্যন্ত চারটে পাঁচটা বিয়ে হচ্ছে, এরকম বস্তর যায় আর বউ পাল্টা একখান দেখ লইয়ে আর কয় আই কয় আব্বা একদমই বিয়ে হয়েছে, আদৌ বিয়ে হরছে কি হরে নাই বা কমির দানছে দেই তোমার দুই মাস পর থায় না। এই সমস্ত কাউরমার এগুলো আমি পছন্দ করি না। ও বেশ আচ্ছা আইসে বেশ ভালো কথা বিয়ে হয়ে লই আইছে, ও হারা গ্রামে ডোল দেওয়ার কি আছে, এরে যাই দেখেন কি আছে, বাড়ি মানু বলায় দাওয়াত দেয়, এগুলো আমি সহ্য করতে পারি কন? আমি পাঁচ ওয়াক্ত নাম নামাজ রোজা করি, আমি এগুলো এই সমস্ত কেরসা, এই বিয়ের দাওয়াত মাওয়াত এই সমস্ত কোনো কেরসা বাইরে আমার লোক কইবেন না, অন্য কোনো কথা থাকলে এই কনে আমি অন্তারি না।
হ্যাঁ, হাই জানি হুই জানি কুক জানি না, তা আপনি জানেন কোন রম্পাটা? আমি তো সবই জানি। আনমের বউ, আনমের বউ, পোলার বউ, এই যে চার পাঁচটা যে আগে পিছে গেছে, এই যে মাঝখানের যে বউটা, মাঝখানের বউটা ওরে খোঁজারে দিয়ে পিটাইয়া ওরে গালের খুল দিয়ে ফাটাইয়া লাই নাই, কার টাকা গেছে? আমার পকেটে টাকা গেছে, এই টার ঋণ আমি আন্তরিক সুদ করতে পারি নাই, আমি সুদে টাকা নিয়ে ওরে আমি ডাক্তার দেখাইছি, এরপর ওর বউ যাওয়ার সময় গাড়ি বেড়া নাই, আমার কয় খালু আমার বাসান এবিরকো বউটা একটু পাঠাই দেন, সেই বউলেই আমি বাড়ি পর্যন্ত গেছি, আমি রাইতে আইতে পারি নাই, পরের দিন আমি না কই আইছি এই বেরিয়ে দিয়া, আমার রাইত দেবে না কা, আমি কি আর ক্ষতি করছি কোনোদিন? কিন্তু এবিরকো যে কামটা করছে, আনমের বাড়ি মানুষ গড়াগড়ি যায়, এই যে খান ওই যে খান, ডিম খান বড় বড়, আর আমি দাওয়াত পাই না, এ দুঃখ মানুষের কওয়া যাইবে না।
এ ভাইরা কথা কইলে কিন্তু অনেক কথা কওয়া যায়। এই দোষটা কার? এই যে আপনি আমার ভাইরা, কিন্তু আপনি আমার পোলার লাগ যেরকম চলেন বুঝে আমার পোলায় আপনার ভাইরা। আজকে কথা কইলে কিন্তু অনেক কথা কওয়া যায় এবং হ্যাঁ কথা কিন্তু লিমিট ক্রস করে যাবে। আপনি আর বসাই দিয়েছেন কা? আপনি কি কথা ভালো? আপনি একটার পর একটা বউ পাল্টানো বিয়ে না, এ আপনার লাগে আমার ভাইরা কিরম ভাইরা? আমার যে হালি আপনার বউ বললে হ্যাঁ তো তালাক দিয়েছেন আরো পাঁচ সাত বছর আগে, এখন আপনি আমার হালির পর ছয় নাম্বার বউ আপনার ঘরে, আপনি কি করতেন ভালো? আপনার আমার পোলা তো এক এক লাইনেরই। ও অসব অসভ্য
খবরদার বাইরে খবরদার, আনমের হালি যদি তালাক দিয়ে দিই আনমের লাগে আমার লাগে আত্মীয়তা গেছে, আনমের আমি এখন পর্যন্ত সম্মান দিয়ে চলি, কারণ আমি আমার বড় ভাইরা। এরপর আর আর আনমের পোলার চরিত্র আর আমার চরিত্র এক, আমার চরিত্র কিন্তু সবাই জানে এলাকার, কেননা সুতরাং ও আমার আত্মীয়, যদিও আমার ভাইরাপো, কিন্তু আমি কিন্তু আর পর দেই না, এইটা মাথায় রাখেন।
অসভ্য লোক জানি কম।